এবার কানাডাকে যুক্তরাষ্ট্রের অংশ হিসেবে দেখিয়ে একটি মানচিত্র প্রকাশ করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার অটোয়াকে ওয়াশিংটনের অংশ বানানোর আগ্রহ প্রকাশ করেন তিনি। ট্রুথ সোশ্যালে একটি মানচিত্র প্রকাশ করেন ট্রাম্প। এ বিষয়ে আলোচনা করতে ধানমন্ডি থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক এম শাহিদুজ্জামান। জনাব শাহিদুজ্জামান, আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইব, প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার আগেই ট্রাম্প একের পর এক অঞ্চল অধিগ্রহণের কথা বলছেন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্টের এমন আচরণ বৈশ্বিক স্থিতিশীলতার ক্ষেত্রে হুমকি কিনা?
কথা কেটে যাচ্ছে, আপনি শুনতে পাচ্ছেন কথা?
আমরা শুনতে পাচ্ছি আপনাকে।
অ্যাকচুয়ালি প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্পের হ্যাঁ তাহলে
আমি কি জনাব শাহিদুজ্জামান, প্রশ্নটি ছিল প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার আগেই ট্রাম্প একের পর এক অঞ্চল অধিগ্রহণের যে কথা বলছেন, সেক্ষেত্রে এটা কি বৈশ্বিক স্থিতিশীলতার ক্ষেত্রে হুমকি কিনা?
হ্যাঁ, এটা আমেরিকান প্রেসিডেন্সির জন্য একটা হুমকি। ট্রাম্প অলরেডি একজন কনভিক্টেড ক্রিমিনাল এবং তার আচরণ প্রক্রিয়া আমেরিকান কংগ্রেস খুব কেয়ারফুলি ওয়াচ করছে, স্পেশালি রিপাবলিকান যে সেনেট, যারা ট্রাম্পের বিভিন্ন নমিনেশন গুলো স্ক্রুটিনাইজ করেছে, তারা খুবই কশাস যে ট্রাম্প যেন দায়িত্বহীন কোনো আচরণ না করে। এই এখন যে এক্সপ্যানশনিস্ট বা আগ্রাসনী যে চিন্তাধারা ট্রাম্প ইন্ট্রোডিউস করতে চাচ্ছে আমেরিকান ফরেন পলিসিতে, এটা শুধু মার্কিন যুক্তরাষ্ট্রকেই বিব্রতকর অবস্থায় ফেলবে না, বিশ্ব নিরাপত্তার জন্য এটা হুমকি সৃষ্টি করবে। কেননা প্যানামা হোক বা আইসল্যান্ড হোক বা ইভেন কানাডা হোক, কোনো বাইরের বা কাছাকাছি অঞ্চলই কিন্তু আমেরিকার কাছে বিক্রি হতে চাওয়ার প্রশ্নই ওঠে না। এবং তারা এই দেশগুলো, যেমন কানাডা পৃথিবীর অন্যতম বৃহৎ একটা দেশ, আর অর্থনৈতিক মন্দা ফেস করছে, তার অর্থ তো এই না যে কানাডার রাষ্ট্রটা আমেরিকা কিনে নিবে। এটা অ্যাবসলিউটলি অ্যাবসার্ড একটা অযাচিত মনোভাব, এবং এর কারণে হয়তো ট্রাম্পকে বড় মূল্য দিতে হতে পারে এবং মার্কিন কানাডার সম্পর্ক হতে ক্ষতিগ্রস্ত হতে পারে। তারপর আমরা যদি প্যানামার কথা চিন্তা করি, একসময় প্যানামা ক্যানাল কিন্তু আমেরিকানরাই তৈরি করেছিল, কিন্তু তারপরে প্যানামা একটা আলাদা রাষ্ট্র হয়ে আলাদা সত্তা হিসেবে দক্ষিণ আমেরিকা ও সেন্ট্রাল আমেরিকায় নিজের স্থান করে নিয়েছে। সুতরাং সেদিক থেকে চিন্তা করতে গেলে কোনো প্রশ্নই ওঠে না যে আমেরিকা একটা সার্বভৌম রাষ্ট্রকে দখল করে নিবে বা তার উপর কৌশলগত কারণে কোনো নিয়ন্ত্রণ সরাসরি এস্টাবলিশ করবে। সুতরাং এই ধরনের চিন্তাধারা ট্রাম্পের একেবারেই একটা অযাচিত নতুন।
জনাব শাহিদুজ্জামান, greenland ইস্যুতে যুক্তরাষ্ট্র এবং ট্রাম্প, যদি বলি ট্রাম্প এবং ইইউ মুখোমুখি অবস্থানে অনেকটা, এই উত্তেজনা কতদূর গড়াতে পারে বলে আপনি মনে করছেন, বিশেষ বিশেষ করে বাণিজ্যর ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে?
মানুষ। দেখেন, greenland এটা greenland ইউরোপিয়ান ইউনিয়নের অংশ এবং ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল, সেখানে প্রচুর সম্পদ রয়েছে। কিন্তু ডেনমার্ক greenland এ যদিও এটা বরফ আবৃত থাকে অনেকাংশই, কিন্তু সেখানকার জনগণ কিন্তু অত্যন্ত সচেতন এবং তারা আধুনিক বিশ্ব ব্যবস্থায় সরাসরি ইউরোপীয় আচরণে অংশগ্রহণ করছে। সেদিক থেকে দেখতে গেলে greenland এর সম্পর্কে ট্রাম্পের এই উক্তি মার্কিন যুক্তরাষ্ট্রকে যথেষ্ট বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে এবং ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ট্রাম্প একটা মানে বৈপরীত্যের সম্পর্ক সৃষ্টি করছে। এবং আমার ধারণা যেটা যত তাড়াতাড়ি সম্ভব মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বিষয়টাকে ধামাচাপা দিয়ে দেবে এবং ট্রাম্পকে অ্যাডভাইস করবে যে ভবিষ্যতে যেন সে এই ধরনের আস্ফালন বা এই ধরনের উক্তি কখনো না করে।
শাহিদুজ্জামান, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।